Good morning. আরে কি ঠান্ডা লাগছে রে বাবা রে বাবা, কাঁপ দিচ্ছে। বাজে এখন সাড়ে ছটা, মেয়েকে স্কুল পাঠাবো বলে উঠে পড়েছি। দেখতে পাচ্ছ কি সুন্দর পাখি ডাকছে। ভাবলাম একটু বাইরের দৃশ্যটা তোমাদের দেখাই, তাই চলে এলাম। ওই দেখো পুকুরে মাছ, পুকুরে তো মাছ থাকবেই। একটু বাইরেটা দেখো শুধু, কুয়াশা, এখন রোদ ওঠেনি, চকচক করছে বটে, বাট একটুকু রোদ ওঠেনি এখনো, পুরো কুয়াশায় ভর্তি। এখনো স্ট্রিট লাইট জ্বলছে। সকালবেলা উঠলেই আমার নাকটা না বন্ধ হয়ে যায় কেমন যেন। ও চলো ঘরের ভেতরে যাই, ভীষণ ঠান্ডা লাগছে। ওরে বাপ রে বাপ, কাঁপ দিচ্ছে রে বাবা। মেয়েকে তুলতে হবে, আর মেয়েকে তুলি। ওই দেখো টিফিন রেডি করে নিয়েছি, দুধ জাল দিয়ে নিয়েছি, সব দরজা জানলা বন্ধ এখন, কোনো দরজা জানলা খোলা নেই। খালিটা খুলেছি, দুধটা একটু ঠান্ডা করছি বলে সব বন্ধ। দেখবে গোটা বাড়ি দরজা জানলা সব বন্ধ। আমার এখানে তো সবই বন্ধ। ওই ঘরে লাইটটা জ্বালিয়েছিলাম, অন্ধকারে কিছু দেখা যাচ্ছে না। কি ঠান্ডা রে বাবা রে বাবা, কি ঠান্ডা। রান্নাঘরে লাইট জ্বলছে। চলো এবার মেয়েকে তুলি গিয়ে, ভীষণ ঠান্ডা রে। আবার আমি একটু হাঁটতে যাবো।
ভিডিওটা শুরু করার আগে সবাইকে বলে দিই সরি, কারণ এখন আমার প্রচণ্ড ঠান্ডা লেগে আছে। এই ঠান্ডা লাগা অবস্থা তোমরা জানোই, কথা ঠিক করে বলা যায় না। তারপরে এই ভিডিওটা হচ্ছে একটু পুরনো, কারণ আমি বাপের বাড়ি যাওয়ার আগে এই ভিডিওটা করেছিলাম। আর তোমরা জানো বাপের বাড়ি গিয়ে খুব ঠান্ডা লেগে গেছিলো, তো ভিডিওটা এডিট করে আর ছাড়া হয়নি। আর এটা ছিল আমার মেয়ের লাস্ট স্কুল যাওয়া, মানে উইন্টারের ছুটি পড়ার ঠিক লাস্ট যে ফ্রাইডেটা ছিল সেই ফ্রাইডে। আর এই দিনকে খুব সকাল সকাল উঠেছি, এই দিনকে বলবো না, ইদানিং খুব সকাল সকাল উঠছিলাম, কারণ একটু হাঁটতে যাচ্ছিলাম। দিন দিন তো মুটিয়ে যাচ্ছি, তো ভাবলাম চলো একটু হাঁটা শুরু করি। আগেও ভিডিওতে তোমাদেরকে বলেছি। তো আজকে একটু সকালবেলায় বেশি সকালে উঠেছিলাম, কিন্তু এত কুয়াশা ছিল, কি ঠান্ডা যে লাগছিল, মনে হচ্ছে চাদরের সঙ্গে দু তিনটে কম্বল নিলে ভালো হতো। আর ঘুম থেকে উঠেই বাইরে বেরোলে দেখবে একটু বেশি ঠান্ডা লাগে। কিন্তু এই যে টুকটাক কাজ করতে করতে শরীরটা বেশ গরম হয়ে গেছে। আর তার উপরে আমি এখনও দরজা জানলা কিছুই খুলিনি, তাই অতটাও ঠান্ডা লাগছে না। আর এখন মেয়েকে রেডি করে নিজে রেডি হবো। তার উপর আগের দিন ওর মানে স্কুলের যে মিস আছে সে আমাকে কমপ্লেন করেছে ও অনেকটা দেরি করে যায়। বলে না বাড়ির পাশে থাকলে সে একটু বেরি বেশি দেরি করে যায়, সেটাই হচ্ছে আমার অবস্থা। বাড়ির এত কাছে স্কুল, কিন্তু আমিই দেরি করে মেয়েকে পাঠাই। আর এখানে মেয়েকে স্কুলে পাঠিয়ে হেঁটে আসার সময় টুকটাক কিছু বাজার করে নিয়ে এসেছি। বর পয়সা দিয়ে দিয়েছিল যে আমি বাজার করে নিয়ে আসি, কিন্তু কি আর বলবো, বাজার করাতে আমি একদম গবেট। উফ কি বলবো, মানে যে দামে আমি জিনিস নিয়ে এসে আমার বর বলেছে তোমাকে আর কোনোদিন বাজার করতে হবে না, পরপর দুদিন ঠকে গেছি। আর সত্যি কথা বলতে কোনোদিন করিনি তো শাকসবজির বাজার, তাই জানি না বাজার মূল্যটা কি, আর সবাই আমার কাছে বেশিই নিয়ে নেয়। তো এখানে বাজার টাজার করে এসে ভেবেছিলাম একটু বসবো, কিন্তু না, আমার আর বসা হয়নি। রান্না করতে যাব, করতে গিয়ে মনে পড়লো আরে আমি তো এখানে মেন একটা জিনিসই আনিনি। আর বরকেও বলতে ভুলে গেছিলাম। তো বর বললো আমি আসবো না, তুমিই নিয়ে আসো। তো যেহেতু জামা পরেছিলাম তখনও জামাটা খুলে দিতে হলাম, চলো রেডি হয়ে বেরোনো যাক। আর এখানে একটু কানেরটা পরে নিচ্ছি, কারণ সকালে যখন হাঁটতে যাই তখন আর কানের টানের পরি না, যেহেতু কানটা চাপা দেওয়া থাকে। কিন্তু এখন যাবো পাড়ার দোকানে, আর যদি কানের না পরে যায় লোকে দেখলে বলবে কি বাড়ির বউ কানে নাতে হাতে কিছুই নেই। আর তোমরা জানো আমি ঘরে থাকলে সব খুলে খালেই মানে কানের টানের খুলে থাকি। তো এখানে বলতে হলে কানের পরে নিয়েছি, আর একটু দরজাটা লাগিয়ে দিচ্ছি রান্নাঘরের, কারণ মাছ আছে আর বিড়াল তো এখানে কি আর বলবো, বিড়ালের উপদ্রব, পুরো মাছের প্যাকেট তুলে নিয়ে যাবে। তো চলো এবার যাওয়া যাক। আর যেতে যেতে একটা খুব সুন্দর জিনিস দেখতে পেলাম, তো ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। আর যেহেতু বাড়িতে কেউ নেই তাই তালাটাও মেরে দিলাম, চেকও করে দিলাম। বাবা চোরের আজকাল চোরও প্রচুর বেড়ে গেছে। আর হ্যাঁ, যে জিনিসটা দেখাবো সেটা হচ্ছে এই বেগুনি রঙের ফুল। রাস্তায় যেতে যেতে মানে পাড়াতে হয়েছিল, অনেকদিন ভাবছি ভিডিও করবো, কিন্তু লোকজন থাকলে না ঠিক ভিডিও করে উঠতে পারি না। তো আজকে দেখলাম গলিটা বেশ ফাঁকা ফাঁকা আছে, ভাবলাম চলো টুক করে ভিডিও করে নিই। আর এই ফুলটা না রাস্তার নিচ থেকে একেবারে বাড়ির দুতলা অবধি উঠে গেছে, আর মাঝে মাঝে একটা করে বেগুনি ফুল, এত সুন্দর দেখতে লাগছিল। তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। দু তিন দিন ধরে ভিডিও করবো করবো কিন্তু আর করে উঠতে পারছিলাম না, খালি ভাবছি লোকে কি বলবে ভিডিও করলে। তো আজকে ফাঁকা ছিল তো তুলে নিলাম। আর দেখো হাঁটতে হাঁটতে চলে এসেছি পাড়ার দোকানে, এটা খুবই কাছে, পাঁচ দশ মিনিট। কিন্তু আমি ওই যে জামা পরো এ পরো তারপরে আসো বলে আসা হয় না, যেহেতু আজকে জামা পরেছিলাম তাই টুক করে চলে এলাম। আর যেই জিনিসটা নিতে এসেছি সেটা খুবই ইম্পর্টেন্ট, কারণ ওটা ছাড়া কোনো তরকারি ফরকারি করা যাবে না। এটা হচ্ছে নুন। নুনটা বলতে ভুলে গিয়েছিলাম। আর এই যে শেষ হয়েছে না হুট করে আমি আর বলতে ভুলে গেছি, এক সপ্তাহ আগে শেষ হয়েছিল। তো এখানে এক কেজি নুন কিনে এনেছি যাতে এখন এক মাস আর দরকার না হয়। আর তারপরে এখানে যা যা জিনিস ফিনিস বর কিনে এনেছিল সেগুলো ভালো একটু ডিবে ডাবায় ভরে নিই। আর দেখো আমার ঘরে রান্নাঘরে সকাল দশটা বাজে আর লাইট জ্বলছে, কী করবো কিছু দেখাই যায় না। এখানে মানে এখন কি ঠান্ডা লাগছে, সব ঘরের দরজা জানলা খুলে দিয়েছি না, শ শ করে হাওয়া দিচ্ছে, পুকুর ধার থেকে এখন হচ্ছে উড়িয়ে নিয়ে চলে যাবে। আর এখানে মুড়ির প্যাকেটটা ছিঁড়ে নিচ্ছি। ইদানিং আমি একটু মুড়ি খাই, বর একটু মুড়ি খাই, তো মুড়িটা লাগে। আগে তো মুড়ি খেতামই না, এখন তাও একটু মুড়ি খাই। তো চলো মুড়ি ফুড়ি প্যাক করে রেখে দিই, আর রান্নাঘরে যা জিনিসপত্র আছে গুছিয়ে দিই, কারণ এখনও ঘরের কোনো কাজই হয়নি। এই দেখো আমি বাজার করে এনেছি কী কী তোমাদেরকে দেখিয়ে নিই। ধনে পাতা নিয়েছি পাঁচ টাকার, একটা শাক নিয়েছি, মাছ নিয়েছিলাম, মাছটাতেই ঠকে গেছি। বর আজকে আমার বাজার দেখে বলছে তোমাকে আর কোনোদিন বাজার হত করতে হবে না, আমিই করে আনবো। মানে এটা মুখের ওপর বলেনি, আবভাবে আমি বুঝে গেছি, কারণ এমন ঠকান ঠকেছি মাছ কিনতে গিয়ে আমার বর আর আমাকে কোনোদিন মাছ কিনতে দেবে না। মানে বর যেটুকু টাকা দিয়েছিল দিয়েছিল, বাকি আমার কাছে যা টাকা ছিল সব চলে গেছে। মানে এরকম আমার অবস্থা, কিন্তু জীবনে বাজারই করিনি সত্যি কথা বলতে। মা করে আর এখানে বর করতো। তো অজ্ঞান মানে কি বলবো, যে জানে না তাকে বাজার পাঠালে তো এই অবস্থাই হয়, সেটা আমার বরের দোষ আমার দোষ না। তো যাই হোক এখানে বাজার টাজার গুছিয়ে দিয়ে চলে এসেছি সোজা ঘরটর মুছতে, ঝাড়ফাড় দিয়ে নিয়েছি। আর শীতকালে না জলে হাত দিতে মোটে ভালো লাগে না। দেখো কি সুন্দর কর্ম মানে কটকটে রোদ জানলা দিয়ে চলে এসছে ঘরের মধ্যে, আর বেশ আলো আলো থাকে, এখন বেশ ভালোও লাগে। তো চলো বলতে বলতে ঘর ফর মুছছি, আর তারপর যাই রান্নাঘরে রান্না করবো। রে বাবা, রান্না করাটা যে কি শক্ত কি আর বলবো।
গুড মর্নিং, বেজে গেছে বেলা এগারোটা, এগারোটা গুড মর্নিং। তাই উঠেছি আজকে সাড়ে ছটায়, সাড়ে ছটায় উঠেছি, মেয়েকে স্কুলে পাঠিয়েছি, হাঁটতে গেছি, আর এখন রান্নার তোড়জোড় নিয়ে বসেছি। মানে সব কেটে কুটে সবে রেডি করলাম। এগারোটা বেজে গেছে আর পেয়ে গেছে আমার ভীষণ জোর খিদে, কি খাবো কি খাবো মনে পড়লো কালকে এই পিঠে বানিয়েছি, এটাকে আমি বলি কুঁড়ে পিঠে। কুঁড়েমি করে যারা পিঠে বানাতে ভালোবাসে তাদের জন্য এই কুঁড়ে পিঠে ঠিক আছে, কোনো ঝামেলাই নেই পিঠেটা বানাতে।
কুড়ে পিঠে কেউ যদি বানাতে চাও খুব ইজি, পনেরোটা মিনিট সময় লাগে পিঠে রেডি, আর একসঙ্গে এতটা হয়ে যাবে। মানে আমি তিনটে এখন আছে, বাট একসঙ্গে এতটা তুমি পিঠে বানিয়ে নিতে পারো পনেরো মিনিটে। তো আজকে করছি হচ্ছে পালং শাক, চিংড়ি মাছ আর ডাল, সবজি ডাল না সবজি ডাল না, কড়াইশুঁটি দিয়ে ডাল করবো ধনে পাতা দিয়ে। আর হ্যাঁ কোথায় বলছিলাম, হুম এই যে পিঠে, এটা এটার মধ্যে মানে খুবই সহজ। কালকে রুটি খেতে ইচ্ছে করছিল না, ভাবলাম পরোটা করি, ময়দা তো ময়দা শেষ হয়ে গেছিলো, ভুলে গেছি বরকে বলতে। তো লাস্টে চালের আটা দিয়ে মা দিয়ে গেছিলো, আগের দিন এসেছিলো একদিন মেয়েকে দেখতে, পা পুড়ে গেছে বলে, তো এই চালের আটা দিয়েছিল, তার সঙ্গে রুটি করতে গেছি, কিন্তু ময়দা নেই বলে এটা রুটি করা যাবে না, চালের আটাতে একটুখানি ময়দা দিতে হয়। লাস্টে এমনি পিঠে বানিয়ে নিয়েছি, পনেরো মিনিটে রেডি হয়ে গেছে, ঝটপট করে খেয়েও নিলাম। এর সঙ্গে একটু গুড় হলে নলেন গুড় খুব ভালো লাগে, কিন্তু যেহেতু নলেন গুড় নেই এমনি খাই। এটা অবশ্য আমি একটু পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়েছি, যদি কেউ এই রেসিপিটা চাও বলে দেবো। খুব সহজ, খুব সহজ, পনেরো মিনিটে তোমার পিঠে রেডি হয়ে যাবে, কোনো ঝামেলাই নেই। আর দুটো বাসন লাগবে, দুটো না, তিনটে বাসন লাগবে, তাতে তোমার এত পিঠে হয়ে যাবে, এত মানে পনেরো মিনিটে তিনটে বাসনে এতগুলো পিঠে। তো চলো খেয়ে নি, ভীষণ খিদে পেয়ে গেছে। এতক্ষণ হচ্ছে কাটাকুটি ফাটাকুটি করলাম, এবার রান্না বসাবো। ভাতও হয়নি এখন, ভাতটা দেরি করে করবো, কারণ বর বলে ভাত ঠান্ডা হয়ে যায়, ভাতটা দেরি করে হচ্ছে। একটু গুড় হলে খুব ভালো হয়। হুম এমনি এমনিও খারাপ লাগে না, ভালোই লাগে।
ঘড়ি না ঘোড়া মাঝে মাঝে বুঝতে পারি না। এত সকাল থেকে উঠেও কাজ শুরু করলেও আমার কাজ করতে করতে বেলা একটা বেজেই যায়। আর যখন মেয়ে ছোট ছিল কত তাড়াতাড়ি বারোটার মধ্যে আমি সমস্ত কাজ টাজ করে মেয়েকে খাইয়ে দাইয়ে নিতাম, কিন্তু মেয়ে যত বড় হচ্ছে আমার টাইম যেন তত বেড়েই যাচ্ছে। মেয়ের কাজ কমছে আর আমার টাইম বাড়ছে। এখানে এসেছিলাম পেছনটা ঝাড় দিতে, কিন্তু পেছনটা বেশ পরিষ্কারই আছে, তো আজকে আর ঝাড় দিলাম না। যে দু চারটে পাতা ছিল মেয়েকে বললাম তুলে দাও, মানে ওকে দিয়ে একটু কাজ করাচ্ছি। আর তোমাদেরকে বলেছিলাম মেয়ের পা পড়ে গিয়েছিল, তো ভাবলাম তোমাদেরকে আজকে একটু দেখিয়ে নিই। কি আর বলবো, মেয়ের পাটা নিয়ে বেশ ভুগছি, আর তার উপর কানটাও ফুটো করেছি, কানটাও একটু পেকে গেছে।
তো বন্ধুরা আপাতত এত গরমে বিকেলের দিকে হাওয়া দিচ্ছে, আর এই দেখো ডুবন্ত সূর্য।
তো তারপরে চলে গেছিলাম শুধু চান টান করতে, ময়লা ফয়লা ফেলে। আর এখন বাজে হচ্ছে বিকেলের সাড়ে চারটে, এসে একটু ছাদে বসতে। মেয়েকে নিয়ে আসিনি কারণ বেশ কুয়াশা কুয়াশা পড়ছে, কারণ ছাদে না এলে না আমার ভালো লাগে না, আর এই ঠান্ডায় মেয়েকে আনলে ঠান্ডা লেগে যাবে।
এখন বাজে হচ্ছে সন্ধে সাড়ে পাঁচটা। ও আর বলতে আর পারছি না বাবা, অরেঞ্জ সূর্য।
আর এই যে কুয়াশায় বসেই আমার ঠান্ডাটা লেগেছে, আর অনেকে বলছে হাঁটার জন্যও লেগেছে।
আর সত্যি সূর্যের জন্য কি গরম দিয়ে দিয়েছে, পঁয়তাল্লিশ ডিগ্রির মতো সেলসিয়াস।
তো যাই হোক, ভিডিওটা যেহেতু করা ছিল তো ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করে নিই।
মা গো মা, রক্ষে করো।
আর মানে কি বলবো, অনেক কষ্ট করে ভিডিও করতে হয় না, ভিডিওটা দেবো না এটা তো হতে পারে না।
ধুলির উপর পটল ফুল মনে হচ্ছে।
যাই হোক, এক সপ্তাহ লেটে দিলাম কিন্তু দিলাম তো।
সূর্যটা আস্তে আস্তে যাচ্ছে, পুরো অরেঞ্জ।
তো দেখতে পাচ্ছ ওয়েদারটা বিকেলবেলা কতটা সুন্দর।
ফোনে অত সুন্দর বোঝা যাচ্ছে না, বাট খুব সুন্দর সামনের দিকে দেখি, গাছের আড়ালে আস্তে আস্তে।
তো এই সমস্ত ওয়েদার দেখে মনটাকে একটু ভালো করে চলে গেছিলাম হচ্ছে নিচে মেয়েকে পড়তে বসাতে। তো বাজে বিকেল পাঁচটার, মেয়েকে লিখতে দিয়েছিলাম।
মেয়ে আমার মন দিয়ে লিখছে, কিন্তু কি বলবো ক্যামেরা দেখিয়ে নিজের লেখা লুকিয়ে দিচ্ছে, কারণ এত গিজির মিজির করে লেখে না, কি বলবো, যতই বকিও গিজির মিজির করে লেখে। তো তোমাদেরকে বললাম মেয়ের পাটা দেখাবো যে পুড়ে গেছে, কেন কি অনেকে বিশ্বাস করে না, মানে কি বলবো কোন কুক্ষণে যে হয় না, দিনের দিন ওর এক একটা অঘটন ঘটতেই থাকে, যবে থেকে হয়েছে কিছু না কিছু অঘটন ঘটেই। তো এইখানে আর যেখানটা ফোচকা পড়েছিল ওই জায়গার চামড়াটা উঠে গেছে, কিন্তু আস্তে আস্তে এই যে তোমরা এখন দেখছো যেখানটা শুধু হালকা পোড়া পোড়া আছে, আস্তে আস্তে এই জায়গাগুলো তো পুরো জল জমে গিয়েছিল। বুঝতে পারি না, আমাদের পুড়েছিল সঙ্গে সঙ্গে ফোচকা পড়ে, কিন্তু আমার মেয়ে দুদিন পর থেকে ফোচকা পড়া স্টার্ট হয়েছিল। তো প্রথমে বুড়ো আঙুলের কাছে ফোচকাটা পড়েছিল, সেটা শক্ত হয়ে গেছে, এই যে চামড়াটা শক্ত হয়ে গেছে, আর এই যে পুরো পায়ের চামড়াটা এখন অবশ্য উঠে গেছে, আর চামড়াটা নেই, এক সপ্তাহ প্রায় পার হয়ে গেছে। তো যাই হোক, তোমাদেরকে দেখিয়ে দিলাম, অনেকে ভাবে যে আমি মিথ্যে কথা বলি। তো আজকে আর বেশি কিছু ভিডিওটা লম্বা করবো না, আজকে ভিডিও এখানেই শেষ করবো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততদিন সকালে ভালো থাকো, সুস্থ থাকো, আর অতি অবশ্যই হাসতে থাকো, আর সাবধানে থাকো।